কি হলো ভাই, কি অবস্থা?
অবস্থা ভালো ভাই।
ভালো? কয় দাঁত ভাই এটা?
এটা দুই দাঁত ভাই।
দুই দাঁত।
এটা আনছি।
ও দুইটা না? এটা দুই দাঁতেরটা কত বলছে ভাই?
এটা দাম ভাই 14 কয় 15 কয়,
14-15। আপনারা কত চাইছেন?
আমি দাম কাটিয়ে দিয়েছি 25, 25 কাটিয়ে দিয়েছি, 1.25 কাটিয়ে দিয়েছি।
25-এ দাম কেটে দিয়েছেন। আচ্ছা, এটা
এ ভাই ভাই বেশি দাম করি না ভাই,
দর্শক আমরা দেখছি 1,25,000, দুই দাঁত।
হবে না।
সুপ্রিয় দর্শক, আপনারা দেখছেন ঐতিহ্যবাহী নীলফামারী হাট এবং হাটের অবস্থা নীলফামারী জেলার জেলা শহরের প্রাণকেন্দ্র তথা কালীতলা বাস টার্মিনাল সংলগ্ন এবং অনুষ্ঠিত প্রতি রবি এবং বুধবার। আমরা এই মুহূর্তে কিছু কোয়ালিটি সম্পন্ন ষাঁড় গরুর দরদাম আপনাদের জানাচ্ছি। এটা এই মুহূর্তে কয় মণ আছে ভাই?
5 মণ।
5 মণ আছে। ইস।
কি কয় আরে, হ্যাঁ কি করে তোর মতন খাটো, আরে তোর মতন খাটো তুমি যাও যে না বাসুর।
ভাই তো কি খুব তো খেসাখেসি চলছে, তো আপনাদের কেমন টার্গেট?
হ্যাঁ ভাই, আমার টার্গেট 8 15 16 হলে দিয়ে দেবো।
আর 15-16 মানে কত বলছে?
হ্যাঁ দাম ভাই 108 কয়, 8 বলে।
108 বলে। আপনার কি টার্গেট?
আমার 15 পর্যন্ত টার্গেট, আগে 10 12 বলছিল।
15 পর্যন্ত টার্গেট। আচ্ছা, অ্যাকুরেট এটার ওজন কতটুকু আছে?
একুরেট ওজন এখনও আছে 4.5 মণ প্লাস আছে, 4.5 মণ প্লাস আছে।
4.5 মণ প্লাস। আচ্ছা, যাই হোক, এটা শুনলাম। আর পাশে যেটা আছে এটা দাঁত হয়নি?
ওইটা দুই দাঁত হয়েছে।
দুই দাঁত। এটা কত চাওয়া ভাই?
ওইটা আমি চাইছিলাম 115, বেচছি 95।
115। ও বিক্রি হয়েছে এটা?
হ্যাঁ ওটা বিক্রি।
95 বিক্রি হয়ে গেছে। মনুল ভাই ভালো আছেন ভাই?
আছে।
কয় দাঁত এটা?
দাঁত হয়নি।
দাঁত হয়নি? আপনি কি আজকে বিক্রি করছেন, কিনছেন না?
কিনছিলাম 4টা, 3টা বিক্রি হয়েছে।
ও আচ্ছা, এটা 4 দাঁত। কেমন চাইছেন এটা ভাই?
দাঁত হয়নি, দাঁত হয়নি।
ও দাঁত হয়নি? ও এটা এখনো দাঁত হয়নি, এখন আগর আছে। কত চাইছেন?
এটা দাম চাই মেলা, 80 82 পর্যন্ত দাম বলতেছে।
80-82 পর্যন্ত বলছি। কেমন টার্গেট শেষ পর্যন্ত?
85।
85।
আজকে তো গরু অনেক কম,
গরু কম, একটু বাজার বেশি,
বাজার বেশি আছে, মানে একটু কাটতে আছে।
বেচা কিনা।
এটা কয় দাঁত মুরব্বী?
এটা 4।
4 দাঁত। কত চাইছেন এটা?
চাইছি তো আমরা 80।
80। কেমন দাম দিল?
72, 73।
72, 73। কি অবস্থা বড় ভাই?
ভাই আইনো লাস্টে
লাস্ট পর্যায়ে আসছেন।
গাড়ি খারাপ হলো,
ও, আজকে তো তেমন গরু নাই, মোটামুটি কাটতি আছে। এটা কত বলছে আপনার?
80 কয়
80 বলে। এটা কয় দাঁত ভাই? 2 দাঁত। 80 বলছে। কেমন টার্গেট আপনাদের?
85 গাড়ি।
85। 80 আর 85 এরকম অবস্থা আছে। এখানে আমাদের শফিকুল ভাই সহ আছেন। কই শফিকুল ভাই আছে কি?
দাদা পান না দাদা।
কয় দাঁত ভাই এটা?
দাদা ভাই
অদাঁত। আজকে কটা নিয়ে এসেছিলেন?
গরু আছিল 6টা ভাই,
6টা। এখনো আছে?
আর দুই পিস আছে, 4টে বেশি।
2 পিস। ও, তাহলে তো মোটামুটি শেষ পর্যায়ে আসে আপনাদের লাখ ভালো হয়েছে।
হ্যাঁ শেষ পর্যায়ে আর 2 পিস।
এটা কত চাওয়া ভাইয়া?
হ্যাঁ 22 কাঠ সোনা বেচাইতে সময় লাগে না ভাই, ওরা তোমার নুকি থাকে এক পাটি।
কত চাওয়া? হ্যাঁ ঠিক ঠিক। যা, এটা কত চাইছিলেন ভাই?
কোনটা ভাই এটা?
হ্যাঁ হ্যাঁ,
দামটা ভাই 105।
105।
হ্যাঁ আর থাকিস কেন, চাওয়া দামটা কবার দেবো না।
এই দুইটার মিলিয়ে ওজন কীরকম আছে ভাই আপনাদের?
এগুলো ভাই ওজন 3 মনের নিচে আছে।
3 মনের নিচে আছে।
হ্যাঁ
আচ্ছা, তো কেমন দাম দিল ভাই?
হ্যাঁ, দাম ভাই এই দুটো দাম যাচ্ছে ভাই 1,70,000।
দাম কেমন দিল? 1,70,000।
হ্যাঁ,
আর আপনারা কত?
আমরা 80 হলে দেবো।
80 হলে দিবেন। তো আজকে মোটামুটি আমদানি কম থাকলেও বেচা কিনা তো আপনাদের একটু শান্তি আছে নাকি, সন্তোষজনক?
হ্যাঁ হয়েছে বেচা কিনা।
যাই হোক, বেশ কিছুদিন ধরে আপনার সাথে দর্শকরা মিলতে পারতেছে না। যাই হোক, একটু নাম্বারটা বলেন।
0174 169 7740।
0174 169 7740। আচ্ছা, এই দুটো যাবে না
হ্যাঁ যাবে।
আজকে? গেছে
লাভে ধরে দিয়ে দিছি,
তাই? আজকে তো ভাব ভালো আছে,
খাবার হচ্ছে, লাভ হয়েছে অল্প
ডাকতেছে। আচ্ছা যাক, লাভ তো হয়েছে, লস হয়নি। হ্যাঁ আক্তার ভাই, ওয়ালাইকুম সালাম, কেমন আছেন ভাই?
ভাইয়া আসসালামু আলাইকুম। আসি ভাইয়া, ভালো ভালো আছেন?
আজকে তো গরু নাই,
আজকে মালের আমদানিও নাই ভাই, বাজার বেশি,
বাজার বেশি। হ্যাঁ,
মাল কিনতে পারলাম না। এই হাফিজা বাজলেও মাল কিনতে পারলাম না।
কয়টা কেলা? তারপরও
ওই 7টা মাল এসে
7টা হয়েছে, দেখা যাচ্ছে গরু তো শেষ।
দিবেন?
ভাই কই গেল?
আচ্ছা চলেন বাইরে চলেন, বাইরে তো ওইলে মাল তো আমি কিনে দিচ্ছি।
বাইরে কিন্তু ওই বেড়ার ওপারে।
হ্যাঁ আমি কি ওইলে সব কিনে দিচ্ছি।
ও, আমাদের এই মুহূর্তে আমাদের মতি ভাই আছে এখানে।
তাহলে গরু।
উনি মূলত কি বলে সাহেব আলী ভাইয়ের সাথে গরুগুলো আপনি কিনলেন।
হ্যাঁ সাহেব আলীর সাথে।
আচ্ছা, আসলে গরুগুলো যে কিনলেন, কি মনে হচ্ছে আজকের হাটে?
আজকের বাজার মোটামুটি একটু আমদানি কম, বাজারটা মোটামুটি কালকে কারোর থেকে কম আছে, কম আছে।
কারোর থেকে কম আছে? ও আচ্ছা আচ্ছা, বাজার কম কিন্তু কারোলের থেকে কম আছে, আমদানিও অনেকটা কম।
হ্যাঁ কালকে থেকে কম আছে, আমদানি কম, কারোরও আমদানি কম, এখানেও আমদানি কম।
জি জি জি।
তারপর মোটামুটি 4টা গরু পাচ্ছি, সাহেবের কিনে দিচ্ছি।
আচ্ছা, আপনি তো বরাবর এই গরু কেনা বেচা করে থাকেন, দেশের বিভিন্ন প্রান্তে গরু দিয়ে থাকেন।
হ্যাঁ হ্যাঁ
মূলত আমাদের যে দর্শকরা অনেকে গরু কিনতে চায়, এরকম আপনার মতো লোক কিছু দরকার, তো সেক্ষেত্রে ওনাদের যোগাযোগ করার জন্য আপনার নাম্বারটা বলেন তো।
জি।
আচ্ছা
01705881007, মতিলাল ভাই লেখেন,
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার সাক্ষাৎটা মূলত নীলফামারী ঢেলাপির হাটেই পেয়ে যাবে।
নীলফামারী ঢেলাপির হাট।
আচ্ছা, গরু অনেকেই রেখে রেখে গরু কেনে, সেক্ষেত্রে রাখার জায়গা আছে আপনার কাছে?
হ্যাঁ রাখার জায়গা আছে, এক হাটে না করবে দুই হাটে কিনবে, দুই হাটে না তিন হাটে কিনে একদিন লোড দিয়ে চলে যাবে। এক হাটে কিনলে তাদের লস হবে, নিম্ন হলে দুই হাটে কিনতে হবে, দুই দিনে হলে পড়তে হবে তাদের।
আচ্ছা, এই মুহূর্তে মূলত কি বলে নোয়াখালীর গাড়ি ভাড়া কীরকম পড়তেছে?
নোয়াখালী গাড়ি ভাড়া এখন পড়তেছে আপনার 26, চিরাঙ্গে পড়তেছে 32-30, ঢাকা পড়তেছে 14-15,
26,000, 32-30। এটা কয় ফিটের গাড়ি?
20 ফিট 22 ফিট।
14-15 ঢাকা যাবে?
হ্যাঁ, 15 ফিটে আপনার ঢাকা যাবে।
15 ফিট ঢাকা যাবে। ও আচ্ছা আচ্ছা।
গাড়িটা তাই 16-17, 15-র মধ্যে গাড়ি যাবে।
আর এই যে কুষ্টিয়ার এদিকে কত পড়ে?
কুষ্টিয়া বর্তমানে এখন চলতেছে আপনার 22,000 টাকা, 22, বড় গাড়ি, 20 ফিটের গাড়ি,
কুষ্টিয়া 22, 20 ফিটের গাড়ি।
20-22 পড়তেছে।
আচ্ছা ঠিক আছে, অনেক ধন্যবাদ আপনাকে।
ঠিক আছে।